বিসমিল্লাহির রহমানির রহিম। তোমছেল খাদ্য ভান্ডার, প্রোপাইটারঃ তোমছেল হোসেন। এখানে উন্নতমানের সর্বপ্রকার পেঁয়াজের দানা পাওয়া যায়। আমাদের কাছে যে সকল দানাবীজ ও শস্য পাবেন তার তালিকা: এক। সুপার কিং, দুই। হাই কোয়ালিটি, তিন। ওয়ারিন এক, চার। কোর্স এস আশি, পাঁচ। বারি ফোর চার, ছয়। বিপ্লব সুপার, সাত। লাল তীর কিং, আট। লাল তীর হাইব্রিড, নয়। সুপ্রিম নয়শো নিরানব্বই, দশ। রঙিলা সাত, এগারো। সুখসাগর, বারো। নবাব, তেরো। সুলতান, চোদ্দ। সম্রাট, পনেরো। রানি এক, ষোলো। রানি ওয়ান পলিকোর্স, সতেরো। মেটাল, আঠারো। বেগম, উনিশ। তালুকদার কিং, কুড়ি। তালুকদার হাইব্রিড, একুশ। এসিআই দানা, বাইশ। ইউনাইটেড দানা। তাই পেঁয়াজের দানা বীজ এবং শস্য কিনতে আজই চলে আসুন রতনদিয়া (গুড় বাজার), কালুখালী, রাজবাড়ী। মোবাইল নাম্বারঃ zero one seven five eight nine two nine two two five. ধন্যবাদ।